Cash on delivery, cash on delivery, cash on delivery, তার সাথে থাকছে কি শিপিং চার্জ ফ্রি। একদমই ঠিকই শুনছেন, ফেসবুকে এর আগে হয়তো আপনারা কখনোই শোনেননি যে ক্যাশ অন ডেলিভারি, তার সাথে থাকছে কি শিপিং চার্জ ফ্রি। আপনার হাতে যখন এই কালেকশনটি পৌঁছাবে তখনই আপনি শাড়ির পেমেন্টটা দিতে পারবেন। এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে, তাই না? চলো এক একটা করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই হ্যান্ডলুম কালেকশনটা আপনারা দেখে নেন, জাস্ট কত সুন্দর, একদম কিন্তু প্রিন্টের ওপরে চলে আসছে, অসাধারণ প্রাইস চলে আসছে তিনশো আশি টাকা, মাত্র আর মাত্র তিনশো আশি টাকা, ভাবা যায়। আর এত সফট মান সফট মানে কি বলবো, একদম জামাই ষষ্ঠীর জন্য একদম বলবো বেস্ট কালেকশন। আর কারণ এতই যে গরম হয়, শাশুড়ি মাকে দেওয়ার জন্য তো সবাই ঘাবড়িয়ে যায়, তার জন্য বলবো এইসব কালেকশন অবশ্যই পারচেস করতে। মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর কালেকশন। শাড়ির যখন আপনার কাছে গিয়ে পৌঁছাবে তখন আপনি পেমেন্ট দেবেন, এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে। জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন এত রিজনেবল প্রাইসে, ভাবাই যায় না, তাই না? জাস্ট সবাই অবাক হচ্ছি তো যে এত মানে অফার কি করে একটাই ভিডিওতে। আপনারা জাস্ট ভাবুন, ক্যাশ অন ডেলিভারি, তার সঙ্গে শিপিং চার্জ ফ্রি। আর জাস্ট দেখুন হোয়াইট আর রেড না পরলেই নয়, প্রাইস চারশো আশি টাকা, মানে শাশুড়ি মাকে দেওয়ার জন্য একদম বেস্ট বেস্ট কালেকশন। কত সুন্দর দেখুন জাস্ট ওয়ার্কটা রয়েছে, ভাবাই যায় না। নেক্সট চলে আসছে সামারের সব থেকে মানে প্রিন্ট কালেকশনের একদম ভাইরাল, যেটা অনলাইন বলুন অফলাইন জগতের সব থেকে ডিমান্ডিং একটা কালেকশন। জাস্ট দেখুন অল ওভার লুকটা কত সুন্দর, একদম সিম্পলের মধ্যে না, জাস্ট প্রেমে পড়ার মতন। প্রাইস চারশো ষাট টাকা, ফোর সিক্স জিরোতে এত সুন্দর কালেকশন চলে আসছে, একদম ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
যখন আপনার কাছে শাড়িটা পৌঁছাবে তখনই আপনি এই শাড়ির প্রিপেড করতে পারবেন, মানে প্রিপেড বলছি কেন, পে করতে পারবেন। জাস্ট সফটনেসটা না হাতে ধরে ফিল করতে হবে, এত সফট মানে ভাবা যাবে না, খুব সুন্দর সফট। চলো চলে আসলো আমাদের একদম বুটিক কালেকশনের কিছু প্রিন্ট, যেটা শুধুমাত্র আপনার কাছে থাকবে, তো শুধুমাত্র আপনার কাছে থাকবে। জাস্ট অল ওভার লুকটা আমি দেখিয়ে দিচ্ছি, না কোনো ওঠার ভয় নেই, একদম ডিজিটাল প্রিন্টের ওপরে আছে, ব্লক প্রিন্টের ওপরে যাচ্ছে।
আচ্ছা, প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নেই।
জাস্ট দেখুন কত সুন্দর অল ওভার কিন্তু প্রিন্টটা একদম লোটাস বিউটির ফুলের ওপরে যাচ্ছে, জাস্ট অসাধারণ। প্রাইস চলে আসছে পাঁচশো টাকা। আমি এগুলো দেখেছি সাতশো টাকা আটশো টাকা, আজকে পেয়ে যাচ্ছেন সকলেই পাঁচশো টাকা, ভাবা যায়? একদমই না। চলো প্রত্যেকটা কালেকশন জানো তো সুপার ডুপার হিট যাচ্ছে, জাস্ট এই দিকে ফোকাস করতে হবে। কত কালেকশন রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, বিভিন্ন ধরনের জামদানি, সবজানি, হাট জামদানি, তারপর রয়েছে সিল্কের কালেকশন ভরপুর। আমি বলবো সোজাসুজি আপনাকে ভিডিও কল করতে বা আমাদের সবাই ভিজিট করতে। জাস্ট এটা দেখো, এটা দেখলে আপনারা আইডিয়া দিতে পারবো যে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমরা এইসব কালেকশন তুলে ধর তুলে ধরছি, তাছাড়াও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। জাস্ট এইটা দেখো, একদম কোকোনাট অয়েল দিয়ে একদম মানে ফিগার মোটিভের ওপর দিয়ে পুরো ভরাট করা কাজ যাচ্ছে, একদম টিস্যুর ওপরে যাচ্ছে এই কাপড়টা, এত সুন্দর না শাড়িটা, অসাধারণ। প্রাইস পাঁচশো চল্লিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, পাঁচশো চল্লিশ টাকা, ভাবা যায়। আমি জাস্ট একবার গায়ে ফেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট অল ওভার লুকটা কিন্তু এই আসছে, কি দারুণ অপূর্ব লাগছে না, মানে কি বলবো একদম ট্র্যাডিশনাল।
একটা গ্রাম বাংলা
হ্যাঁ একদমই তাই, ট্র্যাডিশনাল লুক কিন্তু চলে আসবে। আমি বলবো একদমই মানে চিন্তা করতে হবে না, পারচেস করে ফেলুন। চলো আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু হ্যান্ডলুমের ওপরে চলে যাচ্ছে, আর সফটনেসটা খুব খুব ভালো। আর এগুলো না একসময় প্রচুর প্রচুর চলতো। জাস্ট দেখুন কত সুন্দর ডুয়াল টোনের ওপরে আসছে, ভাবা যায়। কোনো শিপিং চার্জ দিতে হবে না, কোনো ক্যাশ, মানে শুধুমাত্র আপনার বাড়ির দুয়ারের ঘরে যখন যাবে শাড়িটা তখনই আপনি পে করলেই হবে। মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে, গোল্ডেন শাড়ি দিয়ে পুরো ওয়ার্ক করা রয়েছে, আঁচলটা ভরপুর সুন্দর। আমি বলবো টেনের মধ্যে এগুলো টেনই দেওয়া যায়, খুব সুন্দর লাগছে। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে। জাস্ট দেখুন, এটা জাস্ট দেখুন কত সুন্দর না সুতোর কাজটা রয়েছে, একদম রেডের সঙ্গে একটা ব্রাউন কালারের শেড, মাত্র আর মাত্র ছশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি বলবো এগুলো বেঙ্গলিদের না ইমোশনাল ইমোশনাল। তাছাড়াও আমাদের শান্তিপুরের জগতের একদম ঐতিহ্যময় তাঁতের শাড়ি, শান্তিপুরে আপনারা এসছেন দেখছেন ভিডিও, তাঁত না দেখালে তাই না হয় না। তো অবশ্যই বলবো তাঁতের শাড়িও রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে, আপনাদেরকে জাস্ট বলবো পারচেস করে নিতে। বিভিন্ন ধরনের রয়েছে, ভিডিও কল করুন বা ডিসক্রিপশনে নাম্বার যাচ্ছে, আমাদেরকে কল করে নিন। আর এটা আমি দেখিয়ে দিচ্ছি ইয়েলোর সঙ্গে একটা রেডের সুন্দর একটা কম্বিনেশন, জাস্ট দেখুন কত সুন্দর একটা লাগছে। এই যে অল ওভার লুকটা কিন্তু এই আসছে, গোল্ডেন জারির একটা ওয়ার্ক চলে আসছে, সিকোয়েন্সের কাজ চলে আসছে। প্রাইস ছশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন, ছশো তিরিশ টাকায় ভাবা যায় এত কম দামে এই কালেকশন আমি কিন্তু কখনোই দেখিনি। এখানে এসছি প্রথম, তাই আমি কিন্তু দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। জাস্ট এটা দেখো মাল্টি কালারের ওপরে যাচ্ছে, পুরো ভরাট করা কাজ যাচ্ছে, ইকতের ডিজাইন চলে আসছে, প্রাইস চলে আসছে পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু মানে পেয়ে যাচ্ছেন কালেকশনে। আর আমি সব থেকে অবাক হচ্ছি এই শাড়িগুলো শুধুমাত্র আপনাদেরকে প্রাইসটাই পে করতে হচ্ছে, কোনো শিপিং চার্জ লাগছে না, কোনো কিছু লাগছে না, শুধু আপনাদের বাড়ির কাছে যখন যাবে হাতের কাছে তখনই আপনারা পে করলেও হবে। এইদিকে ফোকাস করুন, প্রিমিয়াম রেপ্লিকা সিল্ক আপনারা আজকে পেয়ে যাচ্ছেন Maa Saree Centre থেকে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ভাবা যায়, জাস্ট কোয়ালিটিটা না হাতে নিয়ে দেখতে হবে যে কতটা প্রিমিয়াম, একদমই কিন্তু এ প্লাস কোয়ালিটি বলবো। প্রচুর কালার অপশন রয়েছে, আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য দুটো কালার আমি দেখিয়েছি, তাছাড়াও প্রচুর কালার রয়েছে, মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। চলুন এবার কিছু দেখাবো জাল কাতান, যেগুলো একদমই এর আগে হয়তো আপনারা আটশো নশোতে কিনেছেন, কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো চল্লিশ টাকা। ভাবা যায় এত সুন্দর, জাস্ট দেখুন রেড আর একটা গোল্ডেনের একটা সুন্দর কম্বিনেশন রয়েছে, পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন কত সুন্দর গ্রিনের সঙ্গে একটা গোল্ডেন কালার একটা কম্বিনেশন চলে আসছে। আর যারা অনলাইন পেমেন্ট করবে না তাদের জন্য কিন্তু প্রাইসে আরো ডিসকাউন্ট চলে আসবে। তাছাড়াও বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আর এইটার প্রাইস কিন্তু চলে আসছে পাঁচশো টাকায়, যেটা এর আগে হয়তো আপনারা সাতশো আটশো কিনেছেন, আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো টাকায়। আপনারা কিন্তু ব্যবসার জন্য হোক, নিজের দোকান গোছানোর জন্য হোক, বিভিন্ন মানে যেরকম ধরনের কোশ্চেন থাকুক না কেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেবো। জাস্ট এইটা দেখুন, এই জালকাতানটা অসাধারণ একটা লুক চলে আসছে। আর এইগুলোর প্রাইস আপনারা জাস্ট একবার গেস করুন, ভাবছেন কি দু হাজার পনেরোশো হাজার টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়, যেগুলো আপনি আপনাদের এলাকায় মানে নির্দ্বিধায় হাজার টাকায় বারোশো টাকায় বিক্রি করতে পারবেন। চলুন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট দেখুন, এর আগে হয়তো আমরা গোল্ডেনের ওপরে কম্বিনেশন দেখিয়েছি, আজকে দেখিয়ে দিচ্ছি সিলভারের সঙ্গে একটা সুন্দর একদম সফট কালেকশন সিল্কের চলে আসছে।
প্রায় সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মানে সব রকম পার্টি ওয়ার কালেকশনের জন্য পড়তে পারবেন। তাছাড়া বিভিন্ন বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, বেনারসি চলে আসছে আমাদের ওদিকে, বেনারসি আছে, তারপর রেপ্লিকা সিল্ক রয়েছে, বিভিন্ন ধরনের সিল্কের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের, মানে বলবো জাস্ট একবার ভিডিও কল করতে বা আমাদের শপে ভিজিট করতে। তাছাড়া এদিকে জাস্ট চোখ ঘুরাও যে কত রকমের কালেকশন, সব জামদানি। আপনারা যদি দোকান গোছাতে যদি মানে কি বলবো জামদানি দিয়েও স্টার্ট করতে চাইছেন সেটাও কিন্তু পসিবল। আপনাদের কিন্তু সমস্ত ধরনের গাইড আমরা কিন্তু করে দেবো, শুধুমাত্র আপনাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে হবে। চলো এটা আমি এই কালেকশনটা নিয়ে এসেছি, জাস্ট দেখুন কত সুন্দর না অপূর্ব, একটা যদি নতুন বউ পরে তাকে কতটা সুন্দর লাগবে। আর প্রাইস মাত্র আর মাত্র আটশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা আপনারা হচ্ছে গিয়ে অনলাইনে পেমেন্ট করবেন তাদের কিন্তু আরো প্রাইসের ডিসকাউন্ট চলে আসবে। চলো নেক্সট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট ফোকাস করুন, এটা কত সুন্দর না, জাস্ট মানে হট পিঙ্কের সঙ্গে একটা সুন্দর কম্বিনেশন চলে আসছে, সঙ্গে কিন্তু মিনে করা ওয়ার্ক চলে আসছে। জাস্ট এদিকে ফোকাস করুন, একটা ইয়েলো কালার গোল্ডেন জারি একটা ওয়ার্ক চলে আসছে, তাছাড়াও ব্লুও রয়েছে। কি সুন্দর একটা কম্বিনেশন, পুরো অল বডি কিন্তু কাজ চলে আসছে, সঙ্গে কিন্তু আপনারা বিপিও পেয়ে যাচ্ছেন। প্রাইস নশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র নশো টাকায়। আঁচলের কাজটাও কিন্তু অপূর্ব সুন্দর, ফোকাস করতে হবে। আর যেটা শুধুমাত্র আপনার কাছে থাকবে, তো মাত্র শুধুমাত্র আপনার কাছেই থাকবে। আর এটা জাস্ট দেখুন, এটা তো সবার মানে মন কেড়ে নেবে। ব্লুর সঙ্গে একটা সুন্দর সিলভার জারি ওয়ার্ক করা রয়েছে, জাস্ট দেখুন অল ওভার কাজটা। আমি এটা গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি নশো কুড়ি টাকায়। জাস্ট আমি এটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য ভালো করে গায়ে ফেলে দেখাচ্ছি। জাস্ট দেখুন কত সুন্দর না লাগছে, মানে যেই পরবে তাকে কিন্তু খুব সুন্দর লাগবে, মাত্র আর মাত্র নশো কুড়ি টাকা। জাস্ট দেখুন কত সুন্দর না কালেকশনটা, আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কিন্তু আমি এইটুখানি করলাম। চলো এবার দেখিয়ে দিচ্ছি আমি ঘিচার কিছু কালেকশন। জাস্ট দেখুন এটা পুরো কিন্তু বডি ফিগারের ওপরে আসছে। জাস্ট দেখুন মোটিভটা খুব সুন্দর রয়েছে, বালুচুরি সিল্কের ওপরে চলে আসছে। প্রাইস হাজার পঞ্চাশ টাকা কিন্তু চলে আসছে, হাজার।
ইকত রয়েছে।
হ্যাঁ ইক্কত রয়েছে, জাস্ট দেখুন এই যে ইক্কতগুলো কত সুন্দর ডিজাইন করা রয়েছে, একদম কিন্তু ফিগার মোটিভের ওপরে আছে। অল ওভার লুকটা কিন্তু এত সুন্দর আসছে, হাজার পঞ্চাশ টাকা কিন্তু সকলেই পেয়ে যাচ্ছেন। আরো আমি আবারও বলছি অনলাইন পেমেন্ট করলে কিন্তু আরো ডিসকাউন্ট চলে আসবে, আর যারা বাল্কে কোয়ান্টিটিতে মাল নেবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট চলে আসবে। চলো নেক্সট কালেকশন দেখাবো আমি, এই যে জাস্ট ঝুমকো কালেকশন যেটা বলা হয়, ঝুমকোর মতন। জাস্ট দেখুন এটা কত সুন্দর লাগছে, একটা পার্পেল কালারের, মানে কি মানে লাগছে, খুব সুন্দর লাগছে। প্রাইস বারোশো টাকায় চলে আসছে, বারোশো টাকায়। আর সফটনেসটা না হাতে ফিল করতে হবে, এত সফট, খুব সফট। মাত্র আর মাত্র বারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সামনেই জামাই ষষ্ঠী রয়েছে, শাশুড়ি মাকে দেওয়ার জন্য একদম বেস্ট উপহার গিফট হবে। প্রাইস চলে আসছে হাজার টাকায়। জাস্ট ভাবা যায় হাজার টাকার সঙ্গে কিন্তু আপনারা বিপি পেয়ে যাচ্ছেন, বিপি থাকছে। চলো এবার দেখাবো কিছু প্রিমিয়াম কালেকশন, একদম সফট কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসবে। জাস্ট এইটা দেখো, এই কালেকশনটা কিন্তু সি গ্রিনের সঙ্গে একটা হট পিঙ্কের কম্বিনেশন চলে আসছে, মিনে করা ওয়ার্ক চলে আসছে, ফ্লাওয়ার মোটিভের উপরে আসছে, খুব সুন্দর। এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, এগারোশো পঞ্চাশ টাকায়। চলো এবার দেখাবো কিছু, এটা বেনারসিও বলতে পারি, বেনারসির থেকে কম না, মানে মানে কি বলবো, হ্যাঁ অল ওভার মিনে করা রয়েছে, টেক্কা দেওয়ার জন্য একদম super duper collection, super duper hit collection.
অল ওভার বুটিটা রয়েছে,
Price কিন্তু চলে আসছে এগারোশোর মধ্যে এই কালেকশনটি সকলেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আরো যদি কিছু কালেকশন দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে এবং ভিডিও কল করতে হবে। জাস্ট এই দিকে চোখ দেয় মানে দেন কত কালেকশন রয়েছে, কাঁথা স্টিচ থেকে শুরু করে শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন, তারপর ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন, তারপর হাট জামদানি পেয়ে যাচ্ছেন, সফট জামদানি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আপনারা মা শাড়ি সেন্টারে পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে যেটা একটা ভিডিওতে দেখানো ইম্পসিবল, তার জন্য বলবো সকলকে আমাদেরকে ভিডিও কল করুন বা শপে ভিজিট করুন। তো এবার গরমের কিছু কুল কালেকশন নিয়ে চলে এসেছি, সফট জামদানি, যেটা সকলের পছন্দ এবং সকলেই এটা চেয়ে থাকে, একদম সফটের ওপরে যাচ্ছে আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মা শাড়ি সেন্টার থেকে। জাস্ট অল ওভার লুকটা কিন্তু এই আসছে, একদম সোবার কালেকশন গুলো একদম মিউট কালারের মধ্যে যাচ্ছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, ছশো টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ছশো টাকায়, মাত্র মাত্র ছশো টাকায়। চলো এবার আমি এটা দেখাবো। জাস্ট দেখুন এটা কিন্তু সেলফ ওয়ার্কের ওপরে চলে আসছে, এত সফট। জাস্ট দেখুন বাই কালারের মধ্যে কিন্তু চলে আসছে, বাই কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সকলেই। আর পুরো ফুল অল ওভার লুকটা কিন্তু এই থাকছে। জাস্ট দেখুন কত সুন্দর রয়েছে না, গোল্ডেনের সঙ্গে একটা হোয়াইট প্লাস এত সুন্দর স্কাই ব্লুর একটা সুন্দর কম্বিনেশন চলে আসছে। প্রাইস চলে আসছে আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় কিন্তু সকলেই পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আমাদের প্রচুর কালেকশন রয়েছে, যেটা বারবার বলছি ভিডিও কল করতে বা আমাদের শপে ভিজিট করতে। আমাদের শপটা চলে আসছে কিন্তু অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, শান্তিপুর নেমেই এক সকলেই চিনবে, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান দালালপাড়া। চলো এটা দেখিয়ে দিচ্ছি এই সব জামদানিটা। জাস্ট দেখুন অল ওভার কাজ থাকছে কিন্তু একটা পিঙ্কের, সুইট পিঙ্কের সঙ্গে একটা সুন্দর গ্রিন আর গোল্ডেন জারি ওয়ার্ক। এটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই কালেকশনটা জাস্ট দেখো, এটা হাতে নিয়ে দেখতে হবে, এত সফট কি বলবো, খুব সফট। সঙ্গে কিন্তু মিনে করা ওয়ার্ক চলে আসছে। জাস্ট এটা দেখুন ডুয়াল টোনের মধ্যে ওয়ার্ক চলে আসছে। এই যে অল ওভার লুক থাকছে, এই অল ওভার লুকটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম নতুন বউদেরকে পরার জন্য একদম পারফেক্ট। আর সামনেই জামাই ষষ্ঠী, আমি তো বলেই দিচ্ছি একদম বেস্ট হবে শাশুড়িমাকে গিফট করার জন্য। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকায়। এবার চলো কিছু হাট জামদানি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের থাকছে হাট জামদানি, জাস্ট এটা দেখুন কত সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু পাচ্ছেন কি খুবই খুবই কম দামের মধ্যে।
মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবে।
হ্যাঁ একদমই তাই, যখন আপনার কাছে এই কালেকশনটি গিয়ে পৌঁছাবে শাড়িটি তখন আপনি পে করবেন। চলো এটার প্রাইস চলে আসছে তিনশো পঞ্চাশ টাকা। ভাবা যায় তিনশো পঞ্চাশ টাকা, এর আগে হয়তো আপনারা কিনেছেন এগুলো মিনিমাম পাঁচশো ছশো টাকা, আজকে পেয়েছেন তিনশো পঞ্চাশ টাকায়। চলুন তারপর এবার এটা দেখাবো। এটা চলে আসছে কিন্তু একদম হট পিঙ্কের সঙ্গে গ্রিন কালারের। যারা একদম ঠাসা কাজ পছন্দ করেন, সিম্পল জিনিস পছন্দ করেন না, তাদেরকে সাজেস্ট করবো এটা পারচেস করতে। এটার প্রাইস চলে আসছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। চলো এবার দেখাবো এই জাস্ট এই কালারটা দেখুন, পুরোটাই কিন্তু ভরাট করা কাজ চলে আসছে। জাস্ট দেখুন কত সুন্দর না, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েদারে পরার জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। এইসব কালেকশন গুলো খুব চলে। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। চলো এবার দেখাবো এই কালেকশনটার দিকে দেখুন জাস্ট, এটা কিন্তু অন্যরকম ডিজাইন চলে আসছে, অন্যরকম ডিজাইন মোটিভের উপরে আসছে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকায়, নশো পঞ্চাশ টাকায় পিওর রেশমের, হ্যাঁ জামদানি নশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর পেজটা অবশ্যই ফলো করা না থাকলে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। তো অন্য একটা নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।